এই পল্লবী ওই লোকটা আমাদেরকে কিভাবে তাকাইছে দেখ আর বলিসনি কিছু কিছু বুড়ো লোকের এরকম খাসল থাকে রাস্তাঘাটে ইয়ং মেয়ে দেখলে ভিল বিল গায়ে তাকায় ওসব বুড়ির দিকে থাকি লাভ নাই আমার হবুদুলা ভাইয়ের বাড়ির লোক থেকে কখন দেখতে আসছে তাই বল দাঁড়া আমার বাজার করা তো হয়ে গেল আর কখন বেড়াই ছোখ একবার ফোন করি দেখি হ্যাঁ বলো কখন আসছো ভাইকে এক্ষুনি ফোন করেছিলাম ডিটুর দিকে আসবো বললো ভাই আসলেই আমরা বেরি যাবো তোমাকে দাদা বলেছি সব মনে আছে তো হ্যাঁ হ্যাঁ সব মনে আছে তুমি দেখি লিও তোমার আব্বুকে আমি এত যত্ন এত ভালোবাসা দেব তোমার থেকে তোমার আব্বুর কাছে আমি বেশি প্রিয় হয়ে যাব এই শোনো না এ দুঃখ একটা লোক বাজে ওঠার পর থেকে আমার দিকে একভাবে ঘুরে ঘুরে তাকাচ্ছে ওই বুড়ো লোকটাকে দেখে আমার সহ্য হচ্ছে না তোমার দিকে তাকাইছে মানে